আমার অনেকের সাথে আর কোনোদিন দেখা হবে না, এটা আমি মেনে নিয়েছি। মেনে নিয়েছি একটা দরজা বন্ধ হয়েছে টাঙ্গাইলের বাসার, সেটা আর খুলবে না কোনো দিন। একটা সানফ্লাওয়ার দুপুর, একটা শ্যাওলা রং সন্ধ্যা শালিকের ডানায় ভেসে গেছে। আজীবনের জন্য ফুরিয়েছে ভিক্টোরিয়া রোড, বিন্দুবাসিনী স্কুল, সন্ধ্যার বাড়ি, বিস্বাদ চা, সিগারেট ঘ্রাণ, গা শিউরে ওঠা জমাট অন্ধকার। জানি ডাইনিং রুম ভর্তি আপন মানুষ ফুরিয়েছে। আব্বার হাসি, গ্রামের সংবাদ, নতুন আচার, সমাজবিজ্ঞান বই ফুরিয়েছে পরীক্ষার বেলা। শুনশান স্কুলের মাঠ। আমাদের মৃত্যু আসলে একটা ধীর প্রক্রিয়া। সারা জীবন ধরে মৃত্যু আসে সন্তর্পণে, একটা ধীর বিচ্ছিন্নতার ছদ্মবেশে। আমরা সরে সরে যাই বিচ্যুত নক্ষত্রের মতন সমস্ত কিছু থেকে, মানুষ থেকে, গল্প থেকে, সম্পর্ক থেকে।